আসছেন ভাইয়া?
পাথর
ও, এই পাথরগুলো কোথা থেকে আনছেন?
ওই জায়গাতে
ওই জায়গাটার নাম কি?
জাদুকাটা নদী,
এটা তো জাদুকাটা নদী নদী মানে পাথরগুলো কোথা থেকে আনছেন?
পাথরগুলো ইন্ডিয়াতে।
ও আচ্ছা, এটা এগুলা যেখান থেকে আনছেন ওটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত?
ইন্ডিয়ার সীমান্ত, ইন্ডিয়ার ভিতরতে না, ইন্ডিয়ার সীমান্ত।
ও আচ্ছা, মানে সীমান্ত মানে বাংলাদেশের এই পার থেকে, এই তো? ও আচ্ছা আচ্ছা। এই যে পাথরগুলো নিয়ে আসছে বাংলাদেশের লাস্ট আর ইন্ডিয়া মানে সীমান্ত ওখান থেকে শুরু, বাংলাদেশের সীমানা থেকেই মূলত নিয়ে আসছে এই পাথরগুলো।
ওই যে আর ব্ল্যাক
এই নৌকায় করে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই পাথরগুলা। অত্যন্ত ভালো এই পাথরগুলা। এই যে পাথরগুলা পরিষ্কার করে নিচ্ছে পানিতে, অনেক ময়লা আছে, ময়লাগুলা চলে যাচ্ছে পানিতে, পাথরগুলো ফ্রেশ হয়ে যাচ্ছে। ভাইয়া, এর পরবর্তীতে এই পাথরগুলো কোথায় যাবে?
অনেক জায়গায় যায়।
হ্যাঁ, ওনারা বিক্রি করার পরে মানে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এই পাথরগুলা। জাদুকাটা নদী এটা, এই নদী দিয়ে মূলত এই পাথরগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে।
বর্তনা আগে দিয়ে ইয়ে করা ধরে।